খাগড়াছড়ি মানে বুঝতেইছেন তো কত দূর, অনেক দূর। খাগড়াছড়ি আজকে মাহফিল না, এটা মনে মনে ভাবতেছেন মনে হয় আজকে না, আগামীকাল রাত। যাই হোক, আমার স্থল যুব সমাজের উদ্যোগে এত সুন্দর একটা আয়োজন। আমি কি কারো বিরুদ্ধে কথা বলছি ভাই? আমি কি কাউকে কষ্ট দিয়ে কথা বলেছি? আমি যতটুকু কথা বলেছি আমার নবীর ভালোবাসা নিয়ে, মা বাবার খেদমত নিয়ে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। মাত্র তিনটা কাজ করেন ভাই, তিনটা কাজ করলে আমি বলে দিচ্ছি কোন হুজুর কি করবে তা জানি না। তিনটা কাজ আপনি করবেন, হাসতে হাসতে আল্লাহ জান্নাত পাবেন। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দুই নম্বরে মা বাবার খেদমত করবেন, তিন নম্বরে হালাল খাবেন। এই তিনটা কাজ যদি আপনি নিয়মিত করতে পারেন, আমি বলে দিচ্ছি আপনি হাসতে হাসতে আল্লাহর জান্নাত পাবেন। আল্লাহ কবুল করুক সবাই। আমিন। স্থল যুব সমাজের উদ্যোগে আজকের মাহফিলটা দীর্ঘ সময় আলোচনা করেছি। আসলে যে আলোচনাটা আমি যে আয়াতের তাফসীর করছি, সূরা আনফালের 30 নম্বর আয়াত, সূরা আনফালের 30 নম্বর আয়াতে আমি তিনজন নেতারে অ্যাড করছি, আরো বাকি আছে তিনজন নেতা। ওরে আল্লাহ, আজান দিতেই তো ভাই আমার খুব কষ্ট হয়। হ্যাঁ দেখছেন ভাইয়া, রাত তো প্রায় 11:30। আসলে কোরআন হাদিসের আলোচনা যতই শুনি ততই ভালো লাগবে, এটাই সত্য। কিন্তু এদিকে শীতের দিকে লক্ষ্য করতে হবে, আবার ফজরের নামাজও আছে। আমি না, ওই যে দেখেন অনেকের চোখে ঘুম, দেখছেন ওই যে অনেকের চোখে ঘুম, যার কারণে যে অনেকে এলোমেলো হচ্ছে। যাও, আসলে ওয়াজ যেমন তেমন, আগে আমরা চাই আমল। এক নম্বরে আগামীকাল থেকে আমরা ফজরের নামাজ স্টার্ট করব। এই যে এখন যদি একটু ঘুমাইতে পারেন তাহলে ফজরের নামাজটা আবার ঠিক মতো উঠতে পারেন। আবার আরেকটু দেরি করলে তখন আরো কষ্ট করা আছে, বিশেষ করে মুরব্বী বাবারা তো অনেকেই প্রায় মুরব্বীরাই নামাজ পড়ে। যাই হোক, আপনারা আলোচনা যাচ্ছেন, আমি আলোচনা করলে করা যায়, কিন্তু আসলে আমার একটু সমস্যার কারণে, যেহেতু আমার দূরে যাওয়া, আমি খুব টেনশনে আছি। লোকেশনে দেখাচ্ছে প্রায় 15 ঘন্টা, লোকেশনে দেখাচ্ছে 15 ঘন্টা, হ্যাঁ অনেক সময়ের ব্যাপার। আবার তারপরের দিন আবার সিরাজগঞ্জ, বুঝতে পারছেন। যাই হোক, আমি আবার যদি আপনাদের এলাকায় আশেপাশে কোনো মাহফিল আসি, বা এই মাহফিলটা আজকে তো প্রথম, এবছর প্রথম, আগামীতে আবার হোক, আমরা চাই কি চাই না? আমার যুবক ভাইরা যারা এই আয়োজনটা করছে, আল্লাহ তাআলা উভয়কে কবুল করুক, সবাইকে আমি আগামীতে কথা দেবো আবার ইনশাআল্লাহ। যদি আবার কোনো মাহফিল আপনাদের মাঝে হাজির হই ইনশাআল্লাহ এই আলোচনাটা আমাকে মনে করে দিবেন। সূরা আনফালের 30 নম্বর আয়াত।
না, সেটা উপরওয়ালার ইচ্ছা, হায়াত মউত এটা কেউ বলতে পারবে না, এটা আমিও বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না। তো যাই হোক, দীর্ঘ সময় কথা বলেছি আলহামদুলিল্লাহ। এখন আবার মোনাজাত করতে করতে প্রায় 12টা বেজে যাবে। আমাদের মাহফিলে যতটুকু আমি কথা বলেছি, আমার কথায় ভাষায় যদি কেউ কষ্ট পায় থাকেন তোমার দৃষ্টি দেখবেন, মা বোনদের বিরুদ্ধে একটু কথা বলেই ফেলেছি, এটা ভালোর জন্য বলছি নাকি? এটা ভালোর জন্য বলছি। যুব সমাজ যারা আয়োজন করছে, যুব সমাজকে আল্লাহ কবুল করুন, সবাই কেন আমিন। আজকে মাহফিলের সভাপতি আপনি, সভাপতি সাহেবের সমাপ্তি বক্তব্যের পরে ইনশাআল্লাহ আমরা একই সাথে তওবা করে মোনাজাত করে বিদায় নেব।
আলহামদুলিল্লাহ, আজকের জালসায় সকলে ইনশাআল্লাহ কোরআন এবং হাদিস থেকে কথা বললে সকলের ভালো লাগে। কারণ দেখেন, কথা বলার শেষ বলেন, আরো বলেন আরো বলেন, কিন্তু সম্ভব না। কারণ আসলে কোরআন হাদিসের কথা সকলের ভালো লাগে। আজকে যাই হোক, আল্লাহ তাআলা, কারণ যে আমাদের মেহমানগুলি আসছিল এবং আগের থেকে মেহমানদের তো অবশ্যই কবুল করবে আল্লাহ তাআলা, মুসাফিরদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে। আজকে আমাদের এই জালসা সমাপ্তি ঘোষণা করেছি। আল্লাহ তাআলা যেন সকলকেই এই জালসার বিনিময় আল্লাহ তাআলা সকলকেই নাজাতের জরিয়া করে, সকল বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকলে আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।